আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Xsignal Xsignal কোম্পানিতে সাত ধরনের ইনকাম রয়েছে, তার ভেতরে জাস্ট একটা ইনকাম আমি উল্লেখ করছি, সেটা হলো এক্স ম্যাট্রিক্স বোনাস। অনেক ফ্যাসিলিটিস রয়েছে Xsignal কোম্পানিতে, অনেক বিউটিনেস রয়েছে, তার ভিতরে জাস্ট একটা ছোট্ট বিউটিনেস আমি শেয়ার করছি আপনাদের সকলের সামনে, সেটি হলো এক্স ম্যাট্রিক্স বোনাস। এটি আপনি পাবেন জাস্ট এখানে জয়েন করবেন এবং জাস্ট প্যাকেজ বাই করলেই এটির অন্তর্ভুক্ত আপনি হয়ে যাবেন। এবং জাস্ট আইবিও, অর্থাৎ যদি আপনি কোনো র্যাঙ্ক অর্জন নাও করেন, জাস্ট এখানে একটা ফাউন্ডারশিপ নিলেন এবং প্যাকেজটা যদি আপনি বাই করেন, প্যাকেজের মূল্য আশি ডলার বা হান্ড্রেড ডলার, যে কোনো একটা প্যাকেজ নিলে আপনি তেরো লেভেলে তেরো লেভেল পর্যন্ত আপনি দশ হাজার দুইশো উনচল্লিশ ডলার পেয়ে যাবেন। এবং আপনি যদি টিম করতে পারেন, আপনি যদি পজিশন অর্জন করতে পারেন, ডায়মন্ড হলে প্রতি লেভেল থেকে ওয়ান ডলার করে পাবেন। এইভাবে তেরো লেভেল হিসাব করে দেখলে আপনি টোটাল ষোলো হাজার তিনশো বিরাশি ডলার পাবেন। এবং ডিরেক্টর র্যাঙ্ক যদি আপনি অর্জন করতে পারেন, প্রতি লেভেল থেকে one point twenty five cent, অর্থাৎ এক ডলার পঁচিশ সেন্ট করে পাবেন। আপনি তেরো লেভেল হিসাব করলে দেখা যাবে যে বিশ হাজার চারশো সাতাত্তর dollar. And finally president rank যদি আপনি অর্জন করতে পারেন, তাহলে তেরো লেভেল হিসাব করলে দেখা যাবে চব্বিশ হাজার পাঁচশো তিয়াত্তর ডলার আপনি পেতে পারেন। আপনিও পেতে পারেন, আপনিও পেতে পারেন ইনশাআল্লাহ। এখানে দেখুন, প্রথম লেভেলে যদি আপনি এখানে জয়েন করেন, প্রথম লেভেলে দুইজন, তারপরে চারজন, তারপরে আটজন, তো দুইজন দুইজন করে সাজানো হয়েছে। অর্থাৎ আপনার অবস্থান থেকে আপনার পরে দুইজন, দুইজনের নিচে চারজন, চারজনের নিচে আটজন, আটজন থেকে ষোলো, এইভাবে ষোলো হাজার তিনশো বিরাশি জন আপনার অবস্থান থেকে আপনার ডাউনলাইনে আসবে। অর্থাৎ এটা গ্লোবালি হিট করবে। আপনি যদি টিম নাও করতে পারেন, তবুও আপনি যখন জয়েন করবেন তারপর থেকে সারা দুনিয়া ব্যাপী যত মানুষ জয়েন করবে, এক্স সিগন্যালের এআই সফটওয়্যার দ্বারা এটাকে সাজানো হবে, অর্থাৎ লেভেল সাজানো হবে। তো আপনি প্রত্যেক মাসে এই ম্যাট্রিক্স বোনাসটি কিন্তু পাবেন যদি এখানে আইবিও পজিশনটি নিতে পারেন। তো প্রথম লেভেলে আপনি জাস্ট যদি আইবিও হন, সাধারণ আইবিও হলেও আপনি পঞ্চাশ সেন্ট করে পেলে তাহলে এক ডলার পাবেন প্রথম মাসে, তারপরে দ্বিতীয় মাসে দুই ডলার, তৃতীয় মাসে আপনি চার ডলার, কারণ এইখানে তৃতীয় লেভেলে আট জন, তাহলে চতুর্থ লেভেল চতুর্থ লেভেলে ষোলো জন, তারপরে পঞ্চম লেভেলে বত্রিশ জন। তো এইভাবে ফাইনালি দেখুন যে এখানে কত লোক, এবং এই ম্যাট্রিক্সটা পূরণ হলে আপনি কিন্তু এই ডলারটা আপনি পাবেন প্রতি মাসে। টোটাল হিসাব করলে দশ হাজার দুইশো উনচল্লিশ ডলার জাস্ট আপনি আইবিও হলেই কিন্তু পাওয়ার জন্য আপনি কোয়ালিফাই হয়ে যাবেন। তো আর দেরি নয়, এখনই এখনই এক্স সিগন্যালের ফ্রি জয়েনিংটা করে ফেলুন এবং আপনি যত দ্রুত সম্ভব প্যাকেজ বাই করুন। ধন্যবাদ।